সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক ও মানবিক কর্মসূচি করে চলেছে রাহুল সেবা ফাউন্ডেশন। প্রতি বছরের মতো এবছরেও শিবরাত্রি উপলক্ষে তিন দিনের কর্মসূচি গ্রহণ করে উদ্যোক্তারা। প্রথমে শিব পার্বতীর মহাপুজো, দ্বিতীয় দিন ভান্ডারা ও শেষ দিনে রবিবার সকালে স্বেচ্ছায় রক্তদানের মধ্য দিয়ে সুসম্পন্ন হলো কর্মসূচি। এদিন সকল রক্তদাতার রক্তদানে উৎসাহিত করে তাদের সম্বর্ধনা প্রদান করা হয় ও পাশাপাশি এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে নতুন বস্ত্র তুলে দিলেন প্রধান উদ্যোক্তা রামু সোনকার। দিন উপস্থিত ছিলেন স্থানীয় পৌরপিতা রাজেশ সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন প্রমোদ তিওয়ারি, বাবলু মালিক, সুরেশ পাণ্ডে, সমাজসেবী সুশীল ওঝা, প্রিন্স সোনকার, দীপক যোশী, কাজল বিশ্বাস, বিক্কি সিংহ, কমল সাউ, রাজকুমার সিংহ সহ অন্যান্যরা। মঞ্চ সঞ্চালনায় সচ্চিদানন্দ পারিক, গণেশ ঝা সহ অন্যান্যরা। এদিন শতাধিক মানুষ রক্তদানে এগিয়ে আসেন।
পর্যন্ত তো পঞ্চাশ জন দিয়ে দিয়েছে, আর এখন অনেক লাইন আছে। মোটামুটি আমার টার্গেট আছে একশো জন। তারপরে আমি দেখি, সারা বছর আমি সোশ্যাল কাজ করি, শুধু বছরে একদিন তিন দিন এই রাহুল সেবা ফাউন্ডেশন ব্যানার তলে আমি ব্লাড ডোনেশন করি। আর আমার নটা নিউ নবজাগরণ নিউজ সংগঠনের ক্লাব ক্লাব আছে, ওর ভিতরে আমি শিবরাত্রি পুজো করি সোসাইটি।
পশ্চিম বাংলায় রক্ত রক্তদান মহাদান এই একটা কালচার আছে, সে পুরো ভারতবর্ষে এটা দেখা যায় না। এখানে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য রক্ত মানুষের মধ্যেই তৈরি হয়, আর যদি কোনো ঘটনা অঘটন হয়ে গেলে ওই মানুষের রক্ত দিয়ে ওকে বাঁচানো যায়। একটা মেসেজ আছে কি, সবাই সেবা নর নারায়ণ সেবা করার জন্য এই রক্তদান শিবিরটা করা উচিত।